মানুষ যুগে যুগে অনেক শক্তিশালী যন্ত্র এবং অস্ত্র আবিষ্কার করেছে, যা দিয়ে পৃথিবীকে কয়েক সেকেন্ডের মধ্যে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া সম্ভব। ড্রোনও এই আবিষ্কারের মধ্যে অন্তর্ভুক্ত। আজকে আমরা ইরানের আবিষ্কৃত গাঁজা ড্রোন নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এক মুঠো চিন্তা পরিবারের সাথে থাকবেন। গাজা ড্রোনের পরীক্ষামূলক মহড়া। ইসরায়েলি আগ্রাসনে বিধ্বস্ত গাজাবাসীর সম্মানে প্রকাশ্যে আনার বছর না পেরিতেই পরীক্ষামূলক মহড়া চালিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিল ইরান। তিনশো পঞ্চাশ কিলোমিটার গতিতে উড়তে সক্ষম ড্রোনটি একসঙ্গে বারোটি বোমা নিয়ে লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। বারোটি বোমা নিয়ে আকাশের ডানা মেলে ইরানের তৈরি আলোচিত ড্রোন গাজা নিখুঁতভাবে একের পর এক আঘাত হানছে লক্ষ্যবস্তুতে। এভাবে পরীক্ষামূলক মহড়া চালিয়ে গাজা নামক ড্রোনের শক্তি সামর্থ্য বিশ্ববাসীর সামনে তুলে ধরেন তেহরান। ইরানের তৈরি শক্তিশালী ড্রোন শাহেদ এর চেয়েও প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে থাকা গাঁজার ড্রোন একসঙ্গে বারোটি বোমা বহন করতে সক্ষম। প্রথম সামরিক মহড়ায় আটটি বোমা নিয়ে ড্রোন গাজা সফলভাবে লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম হয়েছে। এই ড্রোনটি দেশে উচ্চ নিরাপত্তা নিশ্চিতে সীমান্তের শত্রুদের মোকাবিলা করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে ড্রোনটি। এমনকি সন্ত্রাসী চোরাচালানকারীদের বিরুদ্ধে চালানো অভিযানেও কার্যকর ভূমিকা রাখা সম্ভব হবে এই ড্রোনটির মাধ্যমে। ফিলিস্তিনি গাজাবাসীর সম্মানে এই ড্রোনটির নাম রাখা হয়েছে গাজা। এই ড্রোনটি টানা পঁয়ত্রিশ ঘন্টা উড়তে সক্ষম। গাজা ড্রোনটি তৈরি করার কথা সামনে আসে দুই হাজার একুশ সালে। এর ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে কাতারের দোহায় হওয়া আন্তর্জাতিক অস্ত্র মেলায় ড্রোনটি প্রকাশ্যে এনে পুরো দুনিয়ায় কাঁপন ধরিয়ে দেয় ইরান। গাজা ড্রোনটি প্রায় বারোশো মাইল পর্যন্ত যেতে পারে বলে দাবি করেছে তেহরান। তো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।